Hello everyone, good morning. Tanu ব্লগে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু অতটাও ভালো নেই। কেন তোমাদেরকে অবশ্যই বলবো। চলো আজ দশহরা আর আমার মনসা ঠাকুর পুজো হয়ে গেছে, বাউন এসছে এত তাড়াতাড়ি করে, আর আমার মানে ভিডিওটা করার সময় পাইনি। চলো আমি তোমাদেরকে দেখাই যে আমাদের মনসা পুজো হয়ে গেছে। পাচ্ছ, আর ঘরে ঠাকুর পুজো তো আমিই করেছি, আর বাইরে মনসা ঠাকুর পুজোটা বাউন ঠাকুর এসেই করেছে। দশ রকম ফল দিয়ে পুজো দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ পুজো হয়ে গেছে, পুজোর থালায় ফুল আছে। আর ভিডিওটা করার সময় পাইনি, এত তাড়াতাড়ি বাউন এসছে, আটটার মধ্যে বাউন চলে এসছে। এখানে বাথরুমে ঢুকেছি স্নান করতে, বাউন ঠাকুর এসছে তাড়াতাড়ি করে স্নানটা করে, আর মানে পুজোর জন্য আমার ননদ পুজোর জন্য সব রেডি করেছিল, আর আমি গিয়ে তারপরে দাঁড়িয়েছিলাম।
বুঝতে পারছি।
হচ্ছে মনসা ঠাকুর, আর মনসা ঠাকুর পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বাউন ঠাকুর চলে এসেছিলো, আগেই বলেছি তাড়াতাড়ি করে। আমাদের বাউন ঠাকুর মানে কথার একটা দাম আছে, ফার্স্ট ফার্স্ট বাউন চলে আসে, অনেক দেরি আর করে না, আটটার মধ্যে বাউন চলে এসেছে। চলো এই শাড়িগুলো কিসের জন্য কিনেছি তোমরা তো মানে বুঝতেই পারছো কিসের জন্য কিনেছি, তোমাদেরকে কি আর বলতে হবে বলো।
পুজো হয়ে গেছে।
তোমরা সবাই জানো আজকে দশহরা আর গঙ্গা পুজো। দশহরা আর গঙ্গা পুজো দুটো একসাথে।
চল
আর আমাদের ওখানে গঙ্গা পুজো আমি আগের বছরে গন্ডি কেটেছিলাম, তোমরা অনেকেই জানো, আমার মানে ব্লগ ছাড়া আছে, ভিডিও ছাড়া আছে। আর আজকে সেই দশহরা গঙ্গা পুজো, চলো আজকে আমি আর আমার মেয়ে গন্ডি কাটবো। আর হচ্ছে ওরা তো সব বাপের বাড়ি গেছে, কেউ নেই, আর ওই জন্য হচ্ছে কিনেছি, তোমাদেরকে দেখালাম শাড়িটা। জানি না ভালো লাগবে কিনা, দোকানদার তো বললো ভালো, বৌদি শাড়িটা দেখো আমার মানে অরেঞ্জ কালারটা একটু কেমন কেমন লাগছিল। চলো যাই হোক পরি, পরতে তো হবেই সব রকম, তাই না? চলো গন্ডি কাটবো, আমাদের বাড়িতে বাপের বাড়িতে যাব, বাপের বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখাতে হবেই অবশ্য। তবে তার আগে তার আগে তোমাদেরকে বলে রাখি একটা দুঃখের বিষয়, যে হঠাৎ করেই দিদা মারা গেছে, আর খুবই কষ্টকর ব্যাপার।
চলো বলে
ওই যে মারা গেছে দিদা, ওই ধাক্কাটা এখনও পর্যন্ত মানে কাটাতে পারিনি। আজকে দিদা মারা গেছে আট দিন হয়ে গেল। আর হচ্ছে দাদুও খুব শরীর খারাপ, অসুস্থ। ভিডিও ছেড়েছিলাম, তোমরা দেখেছো, দাদু একদিকে মানে বাঁ দিকে হাত পা পড়ে গেছে, প্যারালাইজ হয়ে গেছে। আর দাদু এখন আমাদের বাড়িতেই থাকে দিদা মরে যাবার পরে। আর দিদা মারা যাবার পরে মনে হয় যেন দিদা আমার আশেপাশে ঘুরঘুর করছে, মানে বসে আছে, আমার গায়ে মাথায় হাত বুলোচ্ছে, এরকমটাই আমার মনে হয়। তো জানি না কি কতটুকু মানে দিদার আত্মা যেন শান্তি পায়, সেই কামনাই করি। দিদা যে এত তাড়াতাড়ি ছেড়ে চলে যাবে এটা এখনও মানে বিশ্বাস হয়নি। মানে ওই কথাগুলো ভাবতে গেলেই চোখে জল চলে আসে। আর আর যাই হোক, মানুষ তো যাবে, চিরকাল আর কেউ বাঁচবে না, আমাদের তো মানিয়ে নিতেই হবে। এখন দাদু আছে, দাদুকেই মানে দেখার চেষ্টা করছি আমরা। চলো দাদুকে তোমাদেরকে অবশ্যই দেখাবো।
আর দাদুকে তোমাদের সঙ্গে একটু কথা বলাবো, চলো। নটা বেজে গেছে আর ও উপোস করেছে, ও তো খালি ভাল লাগে না ভাল লাগে না করছে, খিদে পেয়ে গেছে। আর আমি আজ দুপুরে সেরকম কিছু করিনি, আমরা তো উপোস আছি। চলো দুপুরে কি করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। অসর তোমরা সবাই যেন লুচি হবে কম করেছি, আর মিষ্টি তো আছেই। চলো তো একটা বিষয় দিন, আজ ফাদার্স ডে। চলো হ্যাপি হ্যাপি ফাদার্স ডে। আমার বাপি যেন খুব ভালো থাকে, খুব সুস্থ থাকে, এই কামনাই করি। জন্য রেডি হয়ে গেছি আর ও গন্ডি কাটবে। চলো টোটো ভাই নিয়ে চলে এসেছি, এবার টোটোয় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। উঠে পড়েছি আর ভাই টোটো নিয়ে চলে এসেছে। এবার মাদের বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। মাদের বাড়ি এসে আবার গন্ডি কাটতে যাচ্ছি। মাদের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, আবার এসে দেখো মানে ধুনো পড়া সব রেডি করে আর এই গন্ডি কাটতে
আরে দিতে হয়, যাও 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 না, যাবে তো। দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাকলে যাও, অমনি ঘুরবে। তুমি তোমার তিন পাক ঘুরে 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 নেবে, আবার কি আছে?
কাটা হয়ে গেছে আর আমি বাড়ি চলে এসেছি। দাদু শুয়ে আছে আর মাটুল্লা হচ্ছে মেসেজ করছে।
কাপড় চোপড় আলাদা।
আর
চলো দাদু বলছে জামাটা ছেড়ে নে, জামাটা ছাড়তে গিয়ে দেখি না আমার পা গুলোর পা ছিঁড়ে গেছে, দেখো হাতে ফোসকা পড়ে গেছে। ধুনো পড়ার ভিডিওটা আর করতে পারিনি তোমাদের।
আমাদের রেডি হয়ে গেছে, ঠাকুর দেখতে যাবে, দেখো বেরিয়ে পড়েছে আর আমিও রেডি হয়ে গেছি। চলো গপুকে নিয়ে একটু মাঠে যাই।
চলো এটা আমাদের গঙ্গাধারে যাবার মাঠ, আর দেখতেই পাচ্ছ লাইটিংগুলো করেছে, তোমাদেরকে ভাবলাম একটু দেখিয়ে দিই। আর এটা আমাদের গঙ্গাধার মানে মনসা ঠাকুর, আর গঙ্গা পুজো একসাথেই হচ্ছে। আর এইখানে মাঠের মধ্যে কত দোকান বসেছে, এই বছরে অনেক দোকান বসেছে, আমি তো দেখে অবাক, এত তো দোকান কোনোদিন দেখিনি।
চলো মানুরা দোলনায় উঠেছে।
চলো যাই হোক, এবছরের পুজোটা মোটামুটি ভালোই হয়েছে হচ্ছে, দেখতেই তো পাচ্ছি।
আর দেখো আমার ভাইপোটা খুব দুষ্টু, ওর ঘাড়ে উঠে কেমন লাফাচ্ছে, দেখো দেখো ওকে মারছে, ওর ঘাড়ে উঠে এ করছে।
আর দেখো এই মানে কাঠের দোলনাটা প্রথম বসেছে, এই মানে হোল্ডিং ঘরটাও প্রথম বসেছে।
চলো মায়ের কাছে পুজো দিতে এসেছিলাম, দেখো প্রসাদ বিতরণ হচ্ছে, আর প্রসাদ আমাদের আনতে এসেছে সিঁদুর দিয়ে।
আমার ছেলে
আর এখানে যাত্রা হচ্ছে, আর আমরা হচ্ছে বাড়ি চলে যাচ্ছি। মায়ের খুব শরীর খারাপ, দেখতেই পাচ্ছ তোমরা।
মুড়িগুলো খেয়ে নাও, মুড়িগুলো খেয়ে নাও।
আর আমার মায়ের শরীর খারাপ। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, টাটা।
টাটা।